আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি গরু নদীতে। আমরা এই মুহূর্তে গরু নদীতে আছি। তো আমাদের এক দাদার ওয়াইফকে আমাদের এখান থেকে ম্যাগনেসার ক্যালসিয়াম এবং Joint Rescue এই দুইটা প্রোডাক্ট খাওয়াইছেন। তো খাওয়ানোর মাধ্যমে সে কি রেজাল্ট পেয়েছে এটা তার হাজব্যান্ডের কাছ থেকে, অর্থাৎ রোগীর হাজব্যান্ডের কাছ থেকে আমরা শুনবো। তো দাদা, আপনার পরিচয়টা দিয়ে একটু আমাদেরকে বলেন যে আসলে কি হয়েছিল টোটাল ঘটনা, আপনার ওয়াইফের এখন কি অবস্থা, একটু আমাদেরকে বিস্তারিত বলেন।
আসসালামু আলাইকুম। আমি বীর প্লাস্টিক দাস, আমার বাড়ি চাষিতে।
আচ্ছা
আমার স্ত্রী মাজায় ব্যথা ছিল, তার তার এই সমস্যার কারণে আমি এই মেঘনা একটি প্রোগ্রামে গিয়েছিলাম এবং সেখান থেকে জানতে পারলাম যে মেঘনা একটি ওষুধ আমাদের জন্য এদেশে নিয়ে এসেছে।
আচ্ছা, জি,
তা আমি দেখে ওই ওষুধটি ভালো লাগলো। পরবর্তীতে আমি তার জন্য এই ক্যালসিয়াম এবং Joint Rescue এই দুটি ওষুধ আমি মিস্টার অসীম গোমস্তার মধ্য দিয়ে সেটি আমি সংগ্রহ করি এবং সেই তাকে ওই সকাল বিকাল দুটি করে ওষুধ খাওয়ানোর পরে তিনি 15 দিনের মধ্যে তার সেই মাজার ব্যথা বা হাতে পায়ের যে ব্যথাগুলো ছিল সেই ব্যথাগুলো সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেছে। তো আমি মনে করি এই ওষুধটি আসলেও আমাদের জীবনের জন্য বা শারীরিক দেহের জন্য খুবই উপকারী একটি ওষুধ, যেটি খেলে আমরা নিরাময় পেতে পারি। এবং আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে আসলে ম্যাগনেসিয়াম ওষুধ যে প্রোডাক্টগুলো রয়েছে আমাদের জীবনে বা শারীরিক যে অসুস্থতা রয়েছে সেগুলো খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো আমি এই কোম্পানিকে অনেক অনেক উত্তর এবং যেন শ্রীবৃদ্ধি হয় সেই আশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা আপনাকে। আমরা একটু জানতে চাইব, আপনি যেটা বলছিলেন আমাদেরকে যে আপনার ওয়াইফ মানে আগে অনেক বেশি হাঁটতে পারতো না, তো এখন কি সে পরিপূর্ণভাবে হাঁটতে পারে কিনা এটা যদি একটু বলতেন আমাদেরকে।
হাঁটতে পারতো না বলতে তার হাঁটতে গেলে পায়ের গিরা এবং মাজায় প্রচণ্ড ব্যথা হতো।
আচ্ছা আচ্ছা
আসলে এই Joint Rescue এবং ক্যালসিয়াম এই দুটি ওষুধ খাওয়ার পরে তিনি একেবারেই স্বাভাবিকভাবে হাঁটতে পারছে বা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছে। তার কোনো ব্যথা বা হাঁটুতে কোনো ব্যথা নেই।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। উনি কয় মাস মূলত ঔষধ খাইছে, কয় মাস সেটা যদি আমাদেরকে একটু বলতেন।
ওষুধ মূলত খেয়েছে 15 থেকে 20 দিন মাত্র, অর্থাৎ একটি
আচ্ছা আচ্ছা,
ওষুধ একটি ইয়াতে জারে আপনার 60টি ট্যাবলেট থাকে, সেক্ষেত্রে তিনি দুই বেলা খেয়েছে, তাতে 15 অর্ধেক খেয়েছিল আর কি, তাতেই সে সুস্থ হয়ে গেছে।
সুস্থ হয়ে গেছে।
আর বাকি ওষুধ এখনও তার রয়ে গেছে, আর খাওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রিয়া জানাই। দর্শক আপনারা শুনলেন যে আসলে আমাদের Joint Rescue এবং ক্যালসিয়ামের রিভিউ। তো যাই হোক, যাদের এই সমস্যা আছে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ জানাচ্ছি, আবার কথা হবে অন্য কোনো রিভিউতে। আসসালামু আলাইকুম।